বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গফরগাঁও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুশফিকুর রহমানের নেতৃত্বে পাগলা থানার দত্তের বাজার নিগুয়ারি ইউনিয়ন সহ ছয়টি ইউনিয়নে দোয়া ও সম্প্রীতি সমাবেশ ও মোটর শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন পাগলা থানা বিএনপির সদস্য মোহাম্মদ আনসার উদ্দিন, যশোরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফজলুর রহমান, শফিকুর রহমান সহ অনেকেই। সে সময় গফরগাঁও উপজেলা বিএনপির আহ্বায়ক মুশফিকুর রহমান বলেন, আমরা সন্ত্রাসের জনপদকে শান্তির জনপদে পরিণত করার জন্য নেতাকর্মীদের নিয়ে কাজ করছি। জনগণের জানমালের নিরাপত্তা প্রদানের জন্য দলের নির্দেশনায় কাজ করে যাব ইনশাল্লাহ। তিনি আরো বলেন।
রাজনৈতিক মানে পরিবেশ বলা যাবে না, মানে ছিল না, মানে বাস অনুপযুক্ত হয়ে গিয়েছিল আমাদের জন্য আর কি। এটা আলহামদুলিল্লাহ আমরা মানে এই ব্যাপারটা পজিটিভলি আমি দেখি। নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই, হ্যাঁ নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই, কিন্তু মূল হচ্ছে জনগণ, সিদ্ধান্ত নেবে জনগণ। হ্যাঁ আমরা বিগত দিনে আমরা আমাদের মাঠ পর্যায়ে আমাদের নেতাকর্মীরা এই রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারে নাই। এখন এখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, আমরা সবাই জনগণের কাছে যাব, জনগণ সিদ্ধান্ত নেবে আগামী দিনে একটা কিভাবে একটা সুস্থ ধারা রাজনীতিতে ফিরিয়ে আনলে, কাকে আনলে ভালো হবে, জনগণই সিদ্ধান্ত। এক্ষেত্রে আমি মানে সবসময় বলে আসছি যে গত পাঁচ তারিখ পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে সেই বিতাড়িত শয়তানদের প্রেতাত্মারা আমাদের আশেপাশেই আছে এবং এই বিতাড়িত শয়তানদের প্রেতাত্মারা আমাদের উপরে কারো না কারোর উপরে ভর করতেছে। এটা আমাদের দল হাইকমান্ড খুবই মানে পজিটিভলি নিছে যে না, কোনো ক্রমেই এদের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোনো ক্রমেই এদেরকে কোথাও আমরা আশ্রয় প্রশ্রয় দিব না। আর যদি এদেরকে আশ্রয় প্রশ্রয় দিই তাহলে আমাদের এই ত্যাগ ত্যাগে যারা বা রক্ত দিয়ে আমাদেরকে এই স্বাধীনতা আনলো তাদের সাথে বেইমানি করা হবে। সুতরাং এই ক্ষেত্রে আমরা এটা কোনো আপোষ করব না।